আজকের এই মত বিনিময় সভার
চাঁদপুর নৌ পুলিশের আয়োজনে নদীপথে ঈদযাত্রার নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে চাঁদপুর লঞ্চঘাটে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্য দেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। তিনি বলেন, আগামী 26শে মার্চের পরে চাঁদপুর ঢাকা নৌরুটে ফিটনেসবিহীন কোনো লঞ্চ চলাচল করতে পারবে না। এ সময় ঈদে যাত্রী সাধারণের যাতায়াতের সব ধরনের সুব্যবস্থা করা হবে বলেও জানান তিনি।
তাদের সবার সম্মান যারা লঞ্চের মালিক পক্ষ যদিও আসেন নাই তারা।
নৌ পুলিশ চাঁদপুর অঞ্চলের পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমানের সভাপতিত্বে ও নৌ পুলিশের ইমতিয়াজের সঞ্চালনায় আমন্ত্রিত অতিথিদের মধ্যে বক্তব্য দেন কোস্টগার্ডের station commander sub lieutenant Mohammad Fazlul Haque, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ লুৎফুর রহমান সহ অন্যান্যরা।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।